সাভারের বিকেএসপিতে প্রিমিয়ার লিগের খেলা চলাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বিকেএসপির পাশে ফজিলাতুন্নেসা হাসপাতালে তাকে দ্রুত নেওয়া হয়। বিসিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরী জানান, হার্ট অ্যাটাক হয়েছিল বাংলাদেশের এই ওপেনারের। তাকে জরুরি ভিত্তিতে হেলিকপ্টারে এভারকেয়ার হাসপাতালে আনার চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। হেলিকপ্টারে ওঠানোর মতো অবস্থা ছিল না তার। বিকেএসপির তিন নম্বর মাঠে মোহামেডানের হয়ে শাইনপুকুরের বিপক্ষে খেলতে নেমেছিলেন তামিম। অধিনায়ক হিসেবে টসও করেছেন তিনি। এরপর ফিল্ডিংয়ের সময় হঠাৎ বুকে ব্যথা অনুভব করলে বিকেএসপিতেই প্রাথমিক চিকিৎসা দেয়া হয় তাকে। অবস্থার অবনতি হলে তাকে নিয়ে যাওয়া হয় ফজিলাতুন্নেসা হাসপাতালে।